এই মুহূর্তে আগারগাঁওয়ে নির্বাচন কমিশনে আছেন সহকর্মী কাউসারা চৌধুরী কুমু, সরাসরি যাচ্ছি তার কাছে।
এতে কর্মপরিকল্পনা কি, কিভাবে সেটা করা যায় বা আচরণবিধি সেই জায়গায় আপনার সেটা দায়িত্ব নিয়ে আবার কোর্টে সেটা সে বিরোধ নিষ্পত্তি, যদি প্রতিপক্ষ বা কেউ বলে যে আমরা সেটা ব্যবহার করছি না বা করতে পারছি না অথবা তারা করছে, সেখানে আপনার সেটা কি করবেন আমরা জানতে চাই।
সকাল থেকেই চলছে নির্বাচন কমিশনের রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ। এখন দ্বিতীয় দফার সংলাপে অংশ নিয়েছে পাঁচটি দল, যদিও ছয়টি দলকে আমন্ত্রণ জানিয়েছিল নির্বাচন কমিশন, এর মধ্যে বিজেপি সংলাপে অংশ নেয়নি। বিএনপি, গণ অধিকার পরিষদ সহ পাঁচটি দল অংশ নিয়েছে।
এআই ব্যবস্থাপনা যেটা বলেছেন যে এআই জেনারেটেড ভিডিও বা অন্যান্য যে বিষয়গুলো, এই বিষয়গুলো আমার কাছে খুব সহজে মনে হয় না, কঠিন মনে হয়।
ইতোমধ্যে কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান, কথা বলেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক।
এই বিষয়ে আপনি কত পরিকল্পনা জানতে চাই।
তাদের মূল যে দাবিটি, মূল যে চাহিদাটি নির্বাচন কমিশনের কাছে, কারণ আচরণবিধি প্রতিপালনে কিছু কঠোর নির্দেশনা সহ কিছু আইনে পরিবর্তন এনেছে, আচরণ বিধিমালায় নিয়ে এসেছে নির্বাচন কমিশন।
এই পরিসরে এখানে না হলেও পরে যে মানে এআই জেনারেশন বা বিভিন্ন রকম এখন যা তথ্য প্রযুক্তির সুব্যবহারের সাথে যে অপব্যবহার করা সম্ভব হয় সেখানে বিস্তারিত পরিকল্পনা বা যারা এক্সপিরিয়েন্স তারা আপনাদের সাথে রয়েছে কিনা সেটা নিয়ে বিস্তারিত পরিকল্পনা কি আছে আমরা এটা জানতে চাইব।
তবে এই ক্ষেত্রে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে আইন কানুন যতই বাড়ানো হোক না কেন, আইন না বাড়িয়ে বড়জোর রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে, মানে প্রার্থী এবং ভোটারদেরকে কাছে যাওয়া এবং তাদেরকে আশ্বস্ত করা যে ভোট যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন করা যেতে পারে, তাদের সৌহার্দ্যপূর্ণ আচরণে যাতে এই ভোটের পরিবেশ নিশ্চিত করা যেতে পারে, সেটি তাদের কাছে দ্বারস্থ হওয়া।
আমরা ডিসি ইউএনও মহোদয় তারা যে দায়িত্ব পালন করেন নির্বাচন সময়ে, রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, তাদের যে দায়িত্বগুলো দেখি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এটার ক্ষেত্রে তাদের প্রভাব থাকে বা তারা কিভাবে তারা শান্তি শৃঙ্খলা বাস্তবায়িত করবে এবং নির্বাচনের মাঠে তারা কিভাবে কাজ করবে, এবং আমাদের রিটার্নিং অফিসারের যে দায়িত্ব থাকে যে নির্বাচনী যে ফলাফলগুলো সব জায়গা থেকে যেখানে আসবে সেগুলো একত্রিত হয়ে অতীতে আমাদের দেখেছেন এমন অনেক অভিযোগ হয়েছে যে আমরা দেখছি তো এই দল এত ভোট পেল, ওই দল এত ভোট পেল, এই কেন্দ্রে এটা হলো, এই কক্ষে এটা হলো, শেষ পর্যন্ত দেখছি আরেকটা দল জিতে গেছে।
কারণ বলছে যে আইন কানুন যত বাড়াবে সেক্ষেত্রে আরও সমস্যা বাড়তে থাকবে। একই সাথে তারা বলছে যে নির্বাচন কমিশনের যে নিজস্ব কর্মকর্তাদের, যে রিটার্নিং কর্মকর্তা এবং সহকারী রিটার্নিং কর্মকর্তা বানানোর জোর দাবি জানিয়েছে বিএনপি। বলছে অতীতে দেখেছি যে সরকারের যেহেতু অন্যান্য মাঠ প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী সরকারেরই তরফ পক্ষের লোক হয়, সেক্ষেত্রে নির্বাচন কমিশনের সেই ধরনের নির্দেশনা তারা প্রতিপালন করে না, যার কারণে তারা দাবি জানাচ্ছে যে নির্বাচন কমিশন একটা শক্তিশালী প্রতিষ্ঠান যদি তখনই সম্ভব হবে যখন নির্বাচনে তারা নিজস্ব কর্মকর্তা দিয়ে পুরো নির্বাচন পরিচালনা করার মতো সেই জায়গাটা তৈরি হবে।
মানে এই যে জায়গাগুলো আমি বলবো যেটা অন্যান্য দলের কথাও এখানে এসেছে, রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, তাদের যে দায়িত্বগুলো এটা একক কোনো ব্যক্তি হিসেবে না বা একক যারা সরকারি শুধু কর্মকর্তা আছেন দুজন তিনজন সেটাও না। এটা তো আমরা দেখি যারা সরকারে থাকেন বা সরকারের ভবিষ্যতে যারা আসবেন, আমরা যাদেরকে মনে করি, বাংলাদেশে এটাও তো আছে, এটা আমি আমাদের সাধারণ ভোটারদের কথাও বলছি, আমরা অনেক সময় ভোটে এমনভাবে জিতে দিই কে জিতবে বলতো, কে জিতবে বা আমার ভোটটা যেন নষ্ট না হয় তাকে ভোট দেবো।
সেক্ষেত্রে তারা বলছে এবার যেহেতু নির্বাচনের প্রেক্ষাপট ভিন্ন, যার কারণে নির্বাচন কমিশনের নিজস্ব কর্মকর্তাদেরকে রিটার্নিং অফিসার এবং সহকারী রিটার্নিং অফিসার করার দাবি জানিয়েছেন। একই সাথে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে সুষ্ঠু সুন্দর নির্বাচনের জন্য বিএনপি সব ধরনের সহযোগিতা করবে নির্বাচন কমিশনকে।
আমাদের সরকারি কর্মকর্তা করে থাকি যে কে জিতবে তার সাথে একটু অন্যদের সাথে যদি বসে হ্যান্ডশেক করি তার সাথে দাঁড়িয়ে হ্যান্ডশেক করি, অথবা আরেকটু ভালোভাবে আমি সহাস্য কথা বলি, মানে নির্বাচনে কি প্রভাব পড়বে না?
নির্বাচন কমিশনও যাতে সব দলের জন্য লেভেল প্লেয়িং নিশ্চিত করে সেটি সকলের একই দাবি এবং এই দাবি নিয়েই আসলে এখনো সংলাপ চলছে। বের হলেই জানা যাবে যে কমিশনের পক্ষ থেকে কোনো বার্তা রয়েছে কিনা।
যদি আমি এটা বলতে চাচ্ছি যে রিটার্নিং অফিসার এবং অন্যান্য কর্মকর্তারা যার দায়িত্ব পালন।
আমরা তখন সরাসরি ছিলাম নির্বাচন কমিশনে।